করে লাইক দিয়ে এবং আমাদের উৎসাহিত করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আয় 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 বাবি রে, বাবি লক হয়ে গেছে। আয় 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 আয়। এই দেখো একটা কালা বিড়াল, বিড়াল গাইস, কেউ জয়েন করো করনা না। Welcome to live chat, please subscribe our channel.
চলতেছে।
হুম একজন আসে না এখন, আঠারো সেকেন্ড, এক মিনিট হয়ে গেছে।
একজন আসেনি।
আসবে না।
রাজা হাসি এগুলো কালকে আরো সুন্দর হয়েছিল।
রাজা দাসকে ওদিক চলে গেছে দূরি। আচ্ছা লাইভে জয়েন করে নাই কেউ।
কলিকা কি বলবো? তোমার ভাইয়া ইংলিশ বলতে বলছে মাঝে মাঝে।
দুইজন জয়েন করছে। হ্যালো, সবাই কেমন আছেন? স্বাগত মামা। ওই যে দুইজন দেখছেন না, সাবস্ক্রাইব করে নে। এই যে এগারো জন, ওই দেখেন।
হ্যাঁ।
হ্যালো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন।
করছে কমেন্ট?
হুম,
কি করছে?
দেখা যায় তো। ভাবি ভাই যা করতে আপনার ফোন ই করছে না, সেটা তো নয় জন, এবার এগারো জন কমে গিয়ে নয় জন। পারি নাই, তাই
তাই হয় না? কে
পারি নাই, পারতে পারি। Your video.
একবার তো লাইক করছে না?
হুম, একটা লাইক করছে একদিন, একটা লাইক করছে, ভালো লাগে। কেন
ওই হাঁসটা কি
কোন হ্যাশট্যাগ কি গেছে? পাঁচজন আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন আমাদের চ্যানেলটাকে।
এটা কি লাগাইছে মানে?
শাক সবজি শাক লাগাইছে, লাল শাক, ডাঁটা শাক।
এই জায়গায় এখনো তলে পানি।
হুম, পাঁচজন আছে। দেখো কত সুন্দর কিউট কিউট পাকিস্তানি মুরগি, না সরি মোরগ। যে আরো কত সুন্দর মুরগি। তো গাইজ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই, তাহলে আমাদের একটু উপকার হবে। হুম হুম চারজন আছে, লাইক করো সবাই একটু। বারো জন আবার জয়েন করছে, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করো বন্ধুরা। আমাদের পেট চ্যানেলটা একটু রিচ কমে গেছে, বারো জন জয়েন হয়েছে। বাইরে একটু ফোন দিয়ে শুনতে হবে, কি করব।
দশজন আছে বন্ধুরা, তোমরা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখতেছো আমাদের লাইভটা। তোমরা একটু সাপোর্ট করলেই আমাদের চ্যানেলটা রিচ বেড়ে যাবে এবং ভালো হবে। জয়েন আজ বন্ধুরা, জয়েন করো একটু তোমরা তাড়াতাড়ি। হুম এগারো জন জয়েন করছে, তো একটু সবাই একটু সাপোর্ট করো, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো, আর একটু লাইক করো সবাই। একটা লাইক লাইক করতে কি খুবই কষ্ট হয়ে যায় সবার। বন্ধুরা দেখো ওই যে খালের উপরে আমাদের রাজহাঁসগুলা বেশি দেখা যাচ্ছে না, নদীতে সাঁতার কাটতেছে ওই যে। আয় আয় পাক পাক, আয় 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 আয়, দেখতেছো। হ্যালো হ্যালো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। তিনজন আছে, একজন আছে।
দুইজন জয়েন করছে। সবাই একটু লাইক করো বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। দেখো ওই যে আমাদের রাজহাঁসগুলো কত সুন্দর সাঁতার কাটতেছে নদী দিয়ে। আমাদের এখানে হাঁস সাধারণত রাত দিন চব্বিশ ঘন্টাই ছাড়া থাকে, এই যে এদের কোনো সময় খাবার দেওয়া লাগে না। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করো। সেই পাকিস্তানি মোরগ দুইটা আবার আসছে, কি বড় বড় দেখছো, এখনো অল্প দিন বয়স তাই তো এত বড়, পরে তো আরো বড় হবে। আর ওই যে যাকে আইছে
কেউ জয়েন্ট হয়েছে?
একজন আছে আপাতত, আগে কয়জন ছিল অনেক কয়জন। নাও নাও আসো, আয় আয় আয়, পাতি হাসছে, আসো আসো পাপা
ডিম পারে প্রতিদিন ছয় ছয়টা। আপনারা যারা যারা খেতে চান জলদি আমাদের বাড়ি চলে আসুন।
আসো। এই মুরগিগুলো কিন্তু এই কচুরি খেয়ে বড় হয়।
কয়টায় লাইভ করে যাবে না?
হুম,
কেন?
এখনই বেরোয় যাবো আর পাঁচ মিনিট, বারো মিনিট হয়ে গেলে হয়ে যাবে। আর গাইস সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, জয়েন আজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো।
বারো মিনিট হয়ে গেছে।
আসো আসো আসো, এখানে একজনও নাই জয়েন করা। হ্যালো, যে জীবনে আসে গুনগুন করে উঠে মন কত স্মৃতি। টপ ফ্যানটা কোথায়? Top fan, top fan, top fan. Hello,
Hello guys, জলদি জয়েন্ট অন লাইভে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবাই আমাদের একটু সাপোর্ট করেন। আমাদের রিচ কমে গেছে, রিচও হয়ে যেতে পারে, তো সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা।
চ্যানেলটা
এই আসছে,
অনেক আশা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা শুরু করা হয়েছিল, কিন্তু অবশেষে
আশাগুলো পূরণ হয় নাই।
তোমরা যদি একটু একটু করে সাপোর্ট করো। আলহামদুলিল্লাহ।
তো তোমরা একটু সাপোর্ট করো। একটা চ্যানেল দিত, একটু পাতা দিত, সবাই একটু জয়েন করো।
কৃষ্ণ কৃষ্ণ
চারজন জয়েন করছে, দুইটা লাইক করছে মাশাআল্লাহ। একটু পারবেন আস্তে আস্তে, চারটে লাইকের বেশি হবে না রে। বাইশটা বাইশটা বাইশ জন জয়েন করছে। তো সবাই একটু লাইক করে দাও যে বাইশ জন জয়েন করছে বন্ধুরা। তিনটা লাইক মাশাআল্লাহ। আর এই সবাই একটু বাইশটা লাইক করে দিলে অনেক খুশি হতাম। সবাই একটু লাইক করো বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইক করো। কমে গেছে, বাইশশো থেকে বারো চলে এসছে। সবাই একটু লাইক করো, লাইক করো, একটু কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো আর কোন ভাই লাইক করলো না, কোন আপু। সবাই একটু লাইক করেন, আপনাদের এক একটা লাইক আমাদের অনেকটা অনুপ্রেরণা যোগায়। এই চ্যানেলটা আমরা কিনছিলাম, আমাদের লস হয়েছে কিনে, এটার কোনো টাকাই আমরা পেমেন্ট উঠাতে পারি নাই। তো চেষ্টা করতেছি এখন যদি পারা যায়, তা না হলে চ্যানেল যাবে ডিসেবল হয়ে। তো সেই জন্য সবাই একটু সাপোর্ট করো, একটু লাইক করো যে তেরো জন জয়েন আছো।
পনেরো জন।
লাইক করলে তো অনেক ভালো হতো, পনেরোটা লাইক করলে কত খুশি লাগতো। পনেরো জন জয়েন করছে। এই হাঁসগুলো প্রতিদিন ডিম পাড়ে, এই যে ছয়টা হাঁস ছয়টায় ডিম পাড়ে প্রতিদিন, প্রত্যেকদিন ছয়টা ডিম পাড়ে, ছয়টা হাঁসে ছয়টা। তো সবাই একটু লাইক করো বন্ধুরা, কমেন্ট করে জানাও, আর লাইভটা একটু শেয়ার করে দাও। সবাই চলে গেছে, তিনজন আছে।
বারো জন।
আটজন, সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখতেছো লাইভটা।
প্লিজ বন্ধুরা, প্লিজ
কাইন্ডলি দে নাকি হাস্যকর। সানি ভাই লাইভ করলে অনেক লাইক হয়, অনেক কমেন্ট পড়ে দেখি।
বন্ধুরা, তোমরা কি আমাদেরকে ভালোবাসো না? অবশ্যই আমাদেরকে।
চারটে লাইকের বেশি হবেই না, বিশ্বাস কর। এই যে আজকে তিনটে হয়েছে, আরেকটা হবে না। এই প্রতিদিন চারটে লাইক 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 হয়, দশ বারোটা লাইক হতো তাহলে একটু অনুপ্রেরণা হতো। না করি করি
এটা কোন?
করে দেখি, তা না। সাতজন লাইক করো বন্ধুরা, তোমরা যে সাতজন জয়েন আছো প্লিজ গাইস এই সাতটা লাইক করে দাও। সাতটা লাইক করলেও দশটা লাইক হলেও খুশি হব। পাঁচজন আছে, এই পাঁচজন তো পাঁচটা লাইক করতে পারে, এই পাঁচটা কমেন্ট করতে পারে। তো বাই বাই, যে লাইক করলো না তারা ভালো না। আমাদের লাইভটা আজকে এই পর্যন্তই শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তোমরা সবাই একটু একটু করে সাপোর্ট করবা, তাহলে আমাদের চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা। আমাদের চ্যানেলটার রিচ একদম কমে গেছে, আর আমাদের চ্যানেলটার বয়স এক বছর, কিন্তু আমরা একটা টাকা পেমেন্ট উঠাতে পারি নাই, সেজন্য একটু লাইভ করতেছি। তো সবাই একটু সাপোর্ট করবেন প্রতিদিন আমাদের, আশা করি ভালো কিছু দেখতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমরা একটু এগিয়ে যেতে পারবো।
তো বাই বাই, আজকে লাইভ এই পর্যন্তই। কালকে আবার চলে আসবো সকাল বারোটা না দুপুর বারোটার দিক বা এগারোটার দিক। সবাই জয়েন করবেন এবং আমাদের একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন, কি বিষয়ে জানতে চান। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।